হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তো আজকে আমি একটি সুন্দর মোটিভেশন গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত গল্পটি শুনবে এবং আমাদের সঙ্গে থাকবে। জীবনে সব কিছু যখন ভেঙে পড়তে থাকে তখন আমরা ভাবি সব শেষ, কিন্তু সত্যি কথা হচ্ছে শেষ বলে কিছু নেই। যেখানে আমরা থেমে যাই ঠিক সেখান থেকেই শুরু হয় আমাদের নতুন পথ। আজকের গল্প এমন একজন ছেলের যার জীবনে বদলে গিয়েছে শুধুমাত্র একটি সিদ্ধান্ত, হাল ছাড়ব না। একটি ছোট্ট শহর, সাধারণ মানুষ, সাধারণ জীবন। সেই শহরেই থাকতো অর্ণব নামে একটি ছেলে। না সে খুব বড় ছাত্র, না সে খুব ভালো ছাত্র, না খুব মেধাবী, কিন্তু তার চোখে ছিল বড় স্বপ্ন। এর আর্থিক অবস্থা ভালো ছিল না। বাবা দিনমজুর এবং মা গৃহিণী। তাদেরও আশা ছিল অর্ণব একদিন ভালো চাকরি করে সংসারের অভাব দূর করবে। অর্ণবও চাইতো তাই, কিন্তু জীবন যেন বারবার তাকে পিছন দিকে টেনে ধরত। অর্ণব প্রথম চাকরি পরীক্ষায় বসলো প্রচণ্ড আশা নিয়ে, কিন্তু ফলাফল দেখে তার মাথা ঘুরে গেল। সে ফেল করেছে। বন্ধুরা বলল, আরে চিন্তা করিস না, হয়ে যাবে। অর্ণব আবার চেষ্টা করল, আবারও ভালোভাবে প্রস্তুতি নিল। দ্বিতীয় পরীক্ষাতেও সে ফেল করলো। এবার লোকজন হাসতে শুরু করলো, এ ছেলেটা কিছুই হবে না, এ তো পারবেই না, ভাগ্যও নেই। তৃতীয়বার পরীক্ষায় বসার আগেও কানাঘুষি চলছিল। অর্ণব নিজের ভরসায় গেল, কিন্তু ফলাফল এবারও একই, ব্যর্থ। এই তিনটি ব্যর্থতা পরে সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি অক্ষম? আমার কি কিছু হবে না? তার চোখ ভিজে গেল। একদিন তাকে সাহস দিত, আজ তারাই তাকে নিয়ে মজা করছে। একদিন রাতের দিকে অর্ণব একা বসে ছিল নিজের ঘরে। বাতি খুব কম জ্বলছিল। তার সামনে ছড়ানো ছিল বই, প্রশ্নপত্র আর নোট। সে নিজের ডায়েরি খুলল, একটা লাইন লিখল, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শিখে নতুনভাবে শুরু করা। এই লাইন তার জীবন বদলে দিল। তার চোখে আবার আগুন জ্বলে উঠল। সে বুঝতে পারল, হাল ছেড়ে দিলেই তবে হার, না ছাড়লে কিছুই না। চেষ্টা করলে একদিন না একদিন সাফল্য আসবেই। পরের দিন থেকেই অর্ণব নিজের জীবন বদলাতে শুরু করলো। ভোর 4টের সময় ঘুম থেকে উঠত, 6 ঘন্টা পড়াশোনা করত, প্রতিদিন নিজের ভুলগুলো লিখে ঠিক করত। মোবাইল, সোশ্যাল মিডিয়া সব বন্ধ করে দিল। ছোট ছোট লক্ষ্য স্থির করলো। আজ 50 পৃষ্ঠা পড়ব, আজ 100 প্রশ্ন উত্তর ঠিক করব। কখনো ক্লান্ত লাগতো, কখনো মনে হতো পারবে না, কিন্তু প্রতিবার সে নিজের ডায়েরিটি খুলে সেই লাইনটাই দেখত যেখানে লেখা ছিল, শেষ নয়, নতুন করে শুরু। এভাবে 3 মাস কেটে গেল। অর্ণব এবার পুরোপুরি বদলে গেছে। এখন সে শুধু পড়ছে না, নিজেকে তৈরিও করছে। পরীক্ষার আগের রাতে পুরো শহর আলো, কিন্তু অর্ণবের ঘরে একটাই আলো, সেটা হলো আশার আলো। পরের দিন সকালে সেই আবার পুরনো লোকেরা বলল, এবারও পারবে না, ব্যর্থ হবে। কিন্তু অর্ণব প্রথমবারের মতো ভয় পেল না। সে মনে মনে বলল, আজ আমি হাল ছাড়ব না, আজ আমি জিতব। পরীক্ষায় সে মনোযোগ দিল, আত্মবিশ্বাস নিয়ে প্রতিটি প্রশ্নের উত্তর করল। ফলাফল বের হওয়ার দিন অর্ণবের হাত কাঁপছিল, হৃদয় তরপাচ্ছিল। মোবাইলের স্ক্রিনে চোখ পড়তেই সে থমকে গেল। তার নাম প্রথম স্থানে। হ্যাঁ, প্রথম স্থান। যে ছেলেটাকে সবাই নিয়ে হাসতো, সে ছেলেটা বলতো একে দিয়ে কিছু হবে না, তারাই আজ অর্ণবের সাফল্যে ওপর দিয়ে দেখছে। সে ছেলেটাই আজ সবার উপরে। পরীক্ষায় কেঁদে ফেলল আনন্দে। যে ছেলেটাকে নিয়ে সবাই হাসতো, যে ছেলেটা বলতো হবে না, সে ছেলেটাই আজ সবার উপরে। পরিবার কেঁদে ফেলল আনন্দে। বন্ধুর অবাক, যারা এতদিন তাকে নিয়ে হেসেছিল, আজ তার সাফল্যের গল্প বাজারে বলে বেড়াচ্ছে। অর্ণবের গল্প আমাদেরকে একটি বিষয় শেখায়, জীবন তোমাকে যতবার ফেল করবে, তুমি শুধু একবার বেশি উঠে দাঁড়াও, তাহলেই তুমি জিতবে। ব্যর্থতা কোনো শেষ নয়, এটা সাফল্যের শুরু। যে হাল ছাড়ে সে হেরে যায়, যে চেষ্টা করে সে জিতে যায়। বন্ধুরা, এই গল্পটি যদি তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে মনে রেখো, তোমার জীবনও বদলাতে পারে। আজ থেকেই সিদ্ধান্ত নাও, শুধু সিদ্ধান্ত নাও, আমি হাল ছাড়ব না। তো বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান, তাহলে আমাদের পরিবারের সঙ্গী হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে গল্পগুলো সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।